হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কালকে তো সারাদিনই বৃষ্টি, আপনাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারি নাই। একটু বাজারে গেছিলাম, এই দেখেন নিয়ে আসছি একটা মাজনি, চারটা সাবান, গোসলের সাবান শেষ, নিয়ে আসছি 1 কেজি চিনি, কাঁচামরিচ, এই দেখেন এতটুকু কাঁচামরিচ বলে 20 টাকা। লবণ নিয়ে আসছি 2 কেজি, মিকি সরা, একটা পাঁচফোড়ন নিয়ে আসছি। তারপরে আপনাদের ভাইয়া দুপুরে ভাত নেয়, বাটি একটা আছে কিন্তু মুখখাটা অনেক নরম, এই নরম না সরি লুজ, এই ঝুলের তরকারি নিলে ঝুল নাকি পড়ে জায়গা, সেজন্য এই বাটিটা নিয়ে আসলাম। এই বা এই বাটিগুলো অনেক টাইট, আগেও আনছিলাম আমি, নষ্ট হয়ে গেছে। এই বাটিগুলো এমনি ঝুল পড়ে না, নিয়ে আসছি 70 টাকা নিচ্ছি বাটিটা। এই তারপরে যে আলু আনছি অল্প, কারণ আলু সব ভিজা ভিজা, সেজন্য পেঁয়াজ নিয়ে আসছি। যে পেঁয়াজের দামটা অতিরিক্ত বেড়ে গেছে, পেঁয়াজ নিয়ে আসছি। অল্প বাজার, তাও আপনাদের সাথে শেয়ার করলাম অল্প কিছু। ও আরেকটা জিনিস নিয়ে আসছি, বাজারের থেকে, বাজারে ঢুকার সময় দেখি একটা লোকে এই মাছগুলা বেচতেছে। আমার আবার গুড়া মাছের প্রতি দুর্বলতা বেশি, সেজন্য এই টাটকা একদম, দেখছেন এগুলা কিন্তু নদীর এই যে সেলা মাছ, আমাদের অঞ্চলে সেলা মাছ বলে, আপনাদের অঞ্চলে কি বলে জানি না, এক এক অঞ্চলের বাসায় এক ধরনের। 400 টাকা কেজি নিয়ে আসছি, হাফ কেজি নিয়ে আসছি। এখন এগুলা বসে বসে কাটবো। তারপরে একটা চিংড়ি মাছও আছে নিয়ে আসছি, যে সেলা মাছ। সবগুলো যদি এই সাইজের হইতো, এই সাইজেরও আছে অনেকগুলা, সবগুলো এই সাইজের হইলে ভালো হইতো, কারণ এই মাছটা খাইতে অনেক টেস্ট, সেজন্য নিয়ে আসছি। ওকে বন্ধুরা, সাথেই থাকুন, মাছ কাটবো, বাজারগুলা গুছাইবো, তারপরে রান্নায় যাব, সাথেই থাকুন। বড় বোনের বাসায় খিচুড়ি রান্না করছে, আর এই যে মুরগি ভুনা করছে, পাঠাইয়া দিছে। বেলা বাজে 1টা 20, এই দেখেন 1টা 20 বাজে। আমি তো দুপুরে রান্না করি নাই এখনো, আমি তো দেরিতে রান্না করি, কারণ সকালে রান্না করে খাবার দিয়ে দিই আপনাদের ভাইয়ারে, সেজন্য একটু দেরিতেই রান্না করি। ভাবলাম খাবার যখন পাঠাইছি একটু খাইয়াই নেই, খাইয়া তারপরে রান্না করতে যাই। আচ্ছা, খাইয়া দেখি আগে। বোনা খিচুড়ি, মুরগির মাংস বোনা, বাহ, বিসমিল্লাহ। খুবই টেস্ট হয়েছে। ওকে বন্ধুরা, খায়া নেই, খায়া তারপর রান্না করতে যাব। বোনের বাসার পাঠানো খাবার খেয়ে লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম, উঠে এখন রান্না করতে চলে আসছি। লবণ স্বাদ মতো, এখানে নিছি যে গুঁড়া লাল আলু আর পুঁই শাকের এই যে নরম নরম ডাটাটা নিয়ে নিছি, লবণ দিয়ে দিছি। এখন দিব এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, হলুদ, লাল মরিচের গুঁড়া সব দিয়ে দিছি একসাথে। সবার শেষে দিব এই যে তেল। যারা আমার পুরনো বন্ধু আছেন হেরা বুঝতে পারতেছেন আমি কি রান্না করব। হ্যাঁ, গুঁড়া মাছ, সেলা মাছ আনছিলাম সকালে, কাইটা ধুয়ে ফ্রিজে রেখে দিছিলাম, এখন রান্না করতেছি। কারণ আমি দুপুরে রান্না করি তো দেরিতে করি আর কি, কারণ আপনাদের ভাইয়া খাবার নিয়ে যায় এখন, সেজন্য সকালে রান্না করি আর একটু দেরিতে রান্না করি যাতে তরকারিটা দুইবার গরম করতে না হয়। এখন রান্না করলে দেখা যায় রাত্রে আর গরম করতে হবে না, সকালে গরম করলে হয়ে যাবে। একটা তরকারি দুইবার গরম করলে একদম ভালো লাগে না, সেজন্য। আবার কিছু কিছু তরকারি আছে যেমন গরুর মাংস, যত জাল দিবেন তত ভালো লাগবে। আমি পুঁই শাকের এই যে নরম আগাগুলা সবগুলা নিয়ে নিছি, লাল আলু সবগুলো একসাথে নিয়া সব এগুলো কুইটা কুইটা রাখছি আগেই, রাইখা পরে ওই যে আপার বাড়ির থেকে খিচুড়ি পাঠাইছিল আর মুরগির মাংস, এগুলা খায়া আমি আর নাজিদ ঘুমাইছিলাম। এখন নাজিদের ম্যাডাম আসছে, নাজিদ পড়তেছে আর আমি রান্নাটা করে নিতেছি। এই যে মাছ দিয়ে দিব, সেলা মাছ। এখন হাত দিয়ে আস্তে আস্তে মিশিয়ে দিব, কারণ মাছ দেওয়ার পরে বেশি লাড়াচাড়া করলে মাছটা একদম ইয়ে হয়ে যাবে, পরে তরকারিটা কাটা কাটা লাগবে, সেজন্য যত আসতে পারেন। হয়ে গেছে। এখন যাতে সিদ্ধ হয় এই অনুযায়ী পানি দিয়া ডাইকা চুলায় দিয়ে দিব।
আজ পুঁই শাক দিয়ে আরেকটা রেসিপি রান্না করব। মাছ, বড় মাছের মাথা দিয়া পুঁই শাক। এই শাক এখানে তো শুধু আগাগুলা কেটে কেটে নিয়ে গেছে, আর শাকগুলা রয়ে গেছে। ওই শাকের সাথে একটা আলু দিব, আলু দিয়ে আরেকটা তরকারি রান্না করব। এই যে আমার মাছটা মাখানো হয়ে গেছে, চুলায় দিয়ে দিব। তরকারিটা চুলায় দিয়ে দিছি, হইতে থাক। আমি এদিক দা ওই তরকারিটাও রেডি করে নিই। ওই যে ডাইকা দিলাম, ফিরে আসবো 10 মিনিট পর। যে পুঁই শাক দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে আমার ছোট মাছ চচ্চড়ি হয়ে গেছে। এখন আর একটা রান্না করব, একই তরকারি পুঁই শাক দিয়া মাছের মাথা দিয়া। কত সুন্দর হয়েছে। আর একটা তরকারির জন্য বসাই দিছি পাতিল, দিয়ে দিছি তেল। এখন দিব পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল হোক। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন দিব একটু পানি, তারপরে দিব গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া। যেহেতু শাক অল্প সেজন্য জালও অল্প। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষায় নিব, কষানো হোক। আমার মশলাটা কষানো হয়ে গেছে।
এই যে বড় একটা মাছ আর রুই মাছের মাথা দিয়ে দিলাম, একটু কষানো হোক। কষানো হইলে আমি উঠায় নিব, উঠায় তারপরে সবজি শাক আর আলুটা দিয়ে আর একটু কষায় নেব, না হলে মাথাটা সিদ্ধ হবে না ভালো করে। মাথাটা আমি ভাঙবো না, আস্তই রাখবো, কষানো হোক। আমার মাথা না, সরি বন্ধুরা, মাছের মাথাটা কষানো হয়ে গেছে, এখন আমি উঠায় নেব। আমি বলতেছিলাম আমার মাথা। এখন আমি এই যে আলু আর পুঁই শাকটা দিয়ে দিব। বিসমিল্লাহ। শাক অল্প, একটা আলু, বড় সাইজের একটা আলু দিছি। ধরুন শুধু মাছ তো নাহিদ খায় না, সেজন্য নাহিদ সবজি খাবে, আর আপনাদের ভাইয়া সবজি ছাড়া আবার তরকারি খায় না, সেজন্য আর কি একের ভিতরে দুই। মাথাটা ভাঙবো না, কারণ ভাঙলে তো কাটা কাটা হয়ে গেলে নাহিদ খাবে না। আমার বড় ছেলের নাম নাহিদ, ছোট ছেলের নাম নাজিদ। মাথাটা উঠা নিলাম। এখন শাক একদম অল্প হয়ে যাব 5 মিনিট পর। শাক কতটুকু হয়ে গেছে, এক পাতিল শাক ছিল, দেখছেন বন্ধুরা? এই যে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথা দিয়ে অল্প একটু পানি দিব, যাতে শুধু, কারণ মাথাটা তো আমি আগে কষায় নিছি, মাথাটা তো সিদ্ধ হয়ে গেছে। এই যে অল্প একটু পানি দিলাম, মাখো মাখো থাকবে তরকারি আমার। দেখা গেছে কতগুলা শাক, খায়া ফুরানো যাবে না। কি সুন্দর কোরআন শরীফ পড়ার শব্দ আসতেছে বন্ধুরা, খেয়াল করছেন? অনেক সুন্দর শব্দ, মধুর। এই শব্দের উপরে কোনো শব্দ হয় না, আল্লাহর বাণী পড়তেছে, খুব সুন্দর। হোক, 5 মিনিট রান্না হোক।
বন্ধুরা, একই সবজি দিয়ে দুইটা রেসিপি শেয়ার করলাম। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়ে গেছে আমার তরকারিটা। আজকের মতো রান্না শেষ। খোদা হাফেজ।